আমরা আজকে দেখতে আসছি, এই যে এখন সবাই দুধের কোনো লোক নাই, ড্রেজার কাটার নাই। কতক্ষণ পরে এই রাত্র হইলেই এই সন্ধ্যার পরেই কাটার নিয়ে নামে। এখানে এই যে আপনি দেখবেন, এই যে পাশাপাশি বলগেট দিয়ে এলাকা ভরা, এই বলগেট রাতের আন্ধারে এই কুচক্রী এই যে সন্ত্রাসীরা যারা কাটার ব্যবসা করে, মানুষের যানমালের নিরাপত্তা যারা ক্ষতি করে, এই সব লোক এই রাতের আন্ধারে কাটার নিয়ে নামে। এই কাটারে মানে আমাদের এলাকাটা পুরো ধ্বংস করে দিল। আপনারা সবার কাছে আকুল আবেদন, আপনারা আসেন, আপনারা সকলে আমরা নামি, প্রশাসনের কাছে আমরা দাবি জানাই যে এলাকা ভাঙ্গন রোধের জন্য, আমরা এই এলাকা বাঁচানোর জন্য আমাদের এই কাটার বন্ধ করা উচিত। আজকে দেখেন এই যে চরাঞ্চলে আমার বাড়ি 4 বার 5 বার আমাদের বাড়ি ভাঙছে, আমাদের ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মনোয়ার ব্যাপারী সাহেবের বাড়ি ভাঙছে, তারপর এই জমি জমা এগুলো সব ভাঙিয়ে নিয়ে যাইতেছে। কামাল ব্যাপারী তাদের সম্পদ ভেঙে নিচ্ছে। এই যে এখানে যারা আছে তারা ক্ষতিগ্রস্ত পরিবারের অনেক লোক আছে এখানে এই ট্রলারের মধ্যে। আপনারা দেখবেন, এবার এই যে দেখেন, এই যে ভাঙিয়ে নিয়ে যাইতেছে। আমরা চাচ্ছি যে প্রশাসনের আকুল আবেদন প্রশাসনের কাছে, বিশেষ করে এখন আর্মিতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, দয়া করে আপনারা আসেন। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব সাহেব এবং এসিল্যান্ড আছে, এসিল্যান্ড সাহেব আছেন, প্লাস আপনার বলে আমাদের থানার ওসি সাহেব আছেন। তারা আমরা দেখতেছি, তারা আকুলভাবে আমাদের কাছে দেখাইতেছে। আমি বারবার গত 1 মাস যাবৎ 2 মাস যাবৎ আজকে যারা 17 বছর ধরে এই টাকা খাটতেছে তাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, কিন্তু এটার কোনো সুরাহা পাচ্ছি না। আমি মনে করি এটাকে চিরস্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা নেন। আর এই কাটারকে একেবারে নির্মূল করে ধ্বংস করে দিতে হবে। এই কাটারকে ধ্বংস করার জন্য সকলের উপর প্রচেষ্টা দরকার। আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাই, এই কাটার বন্ধ করা অনেক জরুরি।
আসলে মানুষের দুর্ভোগ না বুঝলে, না দেখলে বোঝা যাচ্ছে না। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো, আপনারা একবারের জন্য হলেও আপনারা একটু এসে দেখে যান যে কি অবস্থা করতেছে মানুষের, এই দুর্ভোগের কি সমস্যা। তার হয়তো চার করার সম্পত্তি আছে, এই চার করার সম্পত্তির মধ্যে সে বাড়িঘর করেছিল, আজকে সে গৃহহীন বাড়িহীন হয় দেখেন কোথায় আছে, কি অবস্থার মধ্যে বসবাস করতেছে। এই ভাঙ্গার পরে কি অবস্থা দেখেন, ওই দেখেন কিভাবে দেখেন দিনের বেলা দেখেন, সাধু সন্ন্যাসী দিনের বেলা দেখেন, সবাই সাধু সন্ন্যাসী দিনের বেলা, রাতের বেলা চুরি করে।
দিনের বেলা বলকে
রাতের চোর, এই রাতের চোরকে কিভাবে, এই রাতের চোরদেরকে কিভাবে মুক্ত করবেন আমরা প্রশাসনের কাছে কিন্তু অনুরোধ করব। এই রাতের চোরদেরকে কিভাবে আপনারা প্রতিহত করবেন সেই ব্যবস্থা আপনারা, আমরা সাধারণ মানুষ, আমরা এতটুকু পারি, আমরা বলতে পারি, আপনাদেরকে জানাতে পারি, কিন্তু এরা প্রতিকার করতে হলে প্রশাসনের লোকের অবশ্যই প্রয়োজন। আপনারা প্রশাসনের সহযোগিতা করেন, আমরা আপনাদের কাছে থাকবো, সাইকেল প্রতিরোধ ইনশাল্লাহ আমরা করবো। সবাই
প্রশাসনের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, এর আগেও আমরা এক মাস যাবৎ কোস্টগার্ডের কাছে গেছি এবং টিউনু সাহেবের কাছে গেছি, থানার ওসি সাহেবের কাছে, আইসি সাহেবের কাছে গেছি। তারা আমাদেরকে বলেছিল যে এই ড্রেজার উৎখাত করে দিবে এবং সেনাবাহিনীর কাছেও আমরা গিয়েছিলাম, সেনাবাহিনী আসছিল আমাদের নিয়ে কুমারা দিয়েছিল, একদিন মাত্র বন্ধ ছিল। একদিন পরেই এই সন্ত্রাসী বাহিনী অস্ত্র সহ নদীতে নেমে শহ লোক নিয়ে রাত এই 8টা থেকে ভোর 6টা পর্যন্ত, ভোর 6টা পর্যন্ত এই বালু কেটে বিক্রি করে এবং আমাদের এলাকাটারে বিচ্ছিন্ন করে দিতেছে।
হ্যাঁ,
আমরা এর প্রতিকার চাই, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
দিঘিরপাড় বাজার সমস্যা, দিঘিরপাড় বাজার
হ্যাঁ ভাই বলেন, এই যে ভাই।
দিঘিরপাড় বাজারটা টোটাল দেখেন, এই যে বাজারটা হুমকি আছে। আজকে আমরা এর প্রতিকার চাই, আমরা এলাকার সম্মিলিতভাবে এর প্রতিকার চাই। আমরা দয়া করে প্রশাসনের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
পিলারটা দেখা, পিলারটা দেখা, পিলারটা দেখা, পিলারটা দেখা।
না, ওইদিকে যাবো।
বাজার কি?